এই মহব্বত আল্লাহর ওয়াস্তে হয়, তাহলে আল্লাহর পক্ষ থেকে এর পুরস্কারও ঠিক তেমন, যেমন আপনারা কষ্ট করেছেন তার চেয়ে কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ বলবেন না? যে আল্লাহ নিজে ইরশাদ করেছেন হাদিসে কুদসি, ওয়াজাবাত মুহাব্বতি, আমার সেই বান্দাদেরকে মহব্বত করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যারা আমার ওয়াস্তে একে অপরকে মহব্বত করে ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনারা বালাউটি সাহেবকে আল্লাহর ওয়াস্তে মহব্বত করেন তো? আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাই এই মহব্বত যেন আল্লাহ পাক আল্লাহর ওয়াস্তে কবুল করেন এবং কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রাখেন, বলি আল্লাহুম্মা আমিন। আমি আজকে ইসালে সওয়াব মাহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে এবং আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের শুকরিয়া আদায় করছি। দেশ বিদেশ থেকে যারা বারবার খোঁজ নিচ্ছেন, মনে হচ্ছে যেন এমনও মানুষ আছেন, বালাউটি সাহেবের এমনও রুহানি সন্তান আছেন যার আবেগ দেখে নিজেকে তুচ্ছ মনে হয়, মনে হয় যেন আমি তার সেই সন্তান হতে পারি নাই, যে আবেগ তার রুহানি সন্তানের মধ্যে আছে, যে আবেগ, যে দায়িত্বশীলতা তার রুহানি সন্তানের মধ্যে আমি দেখতে পাই। তারা বারবার খোঁজ নিচ্ছেন যে মাহফিলের ব্যাপারে প্রস্তুতি কেমন, কিভাবে কি হচ্ছে। অনেকে সুদূর প্রবাস থেকে বারবার খোঁজ নিচ্ছেন, আন্তরিকভাবে খোঁজখবর নিচ্ছেন, সর্বাত্মক সহযোগিতার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। অনেকেই আছেন সুদূর প্রবাসে, কিন্তু আজকের এই দিনে তার মন পড়ে আছে বালাউটের ময়দানে, ঠিক না বেঠিক? আমরা সবার জন্য দোয়া করি, আপনাদের খেদমতে দোয়া চাই। দেশ বিদেশ থেকে যারা এই মাহফিলে অংশগ্রহণ করেছেন শারীরিকভাবে, আর্থিকভাবে, মানসিকভাবে, এখনো যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন বিভিন্নভাবে, সবার জন্য আল্লাহর কাছে ভিক্ষা চাই, আল্লাহ পাক যেন সবাইকে কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। এবং এই মাহফিলের জরিয়ায় আমাদের সবাইকে আল্লাহ পাক যেন ক্ষমা করে দেন, বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, লম্বা কথা বলার ছিল, কিন্তু সময় সংকীর্ণ, আমাদের মুআজ্জাজ মেহমানদেরকে পর্যাপ্ত সময় দিতে হবে। এজন্য এই পর্বে আমাদের মূল কার্যক্রম হচ্ছে হযরত বালাউটি সাহেব রাহিমাহুল্লাহ উনার জীবনে প্রায় 60-এর অধিক বছর ব্যয় করেছেন ইলমে দ্বীনের খেদমতে, ইলমে কুরআনের খেদমতে, এবং তিনি সমস্ত জীবনভর আল্লাহর দ্বীনের খেদমতের প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে গেছেন। জীবনের শেষ প্রান্তে, কর্মজীবনের শুরু থেকে ফুলতলী মাদ্রাসা থেকে শুরু করে আটগ্রাম আমজাদিয়া মাদ্রাসা, সৎপুর দারুল হাদিস সৎপুর মাদ্রাসা এবং জালালপুর জালালিয়া মাদ্রাসায় ওনার জীবনের কর্মজীবনের বিরাট একটা অংশ ব্যয় করেছেন। অবসর হওয়ার পরে, তারও অনেক পরে জীবনের শেষ প্রান্তে এসে তিনি তার বাড়ির আঙ্গিনায় প্রতিষ্ঠা করেছেন বালাউট দারুল কুরআন মাদ্রাসা। এই মাদ্রাসা শুধু আমরা দেখতে পাচ্ছি যে ইটের দেয়াল আর বিল্ডিং এর মধ্যে সীমাবদ্ধ নয়, এই মাদ্রাসার পিছনে অনেক ইতিহাস আছে। আল্লাহর অলির চোখের অনেক জল আমানত রেখেছেন, অনেক রাত পার করেছেন, আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া দিয়ে গেছেন। জীবনের শেষ স্মৃতিটুকু বালাউট দারুল কুরআন মাদ্রাসা। আমি আপনাদের খেদমতে দোয়া চাই এবং আপনারা এ পর্যন্ত যেভাবে বালাউটি সাহেব জীবিত থাকা অবস্থায় ওনার সাথে আপনাদের যে মহব্বতের সম্পর্ক ছিল, আমি আশা করি তার বিন্দুমাত্র কমে নাই, কমছে? বরঞ্চ অনেক ক্ষেত্রে দেখা যায় আগে থেকে অনেক বাড়ছে। কথা ঠিক না বেঠিক? আমরা বারবারই কৃতজ্ঞতা শব্দটা বলতেছি, কারণ মাল্লাম ইয়াশকুরিন্নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের প্রতি কৃতজ্ঞ হতে পারে না সে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারে না। এজন্য আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা বালাউটি সাহেবের জীবনের শেষ স্মৃতিধন্য এই বালাউট দারুল কুরআন মাদ্রাসাকে ভালোবাসেন, বালাউটি সাহেবের ভালোবাসার খাতিরে আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে তার ভালোবাসার পাত্র যে বান্দা সকল আছেন, যেসব বান্দাকে আল্লাহ নিজে ভালোবাসেন তাদের যেন অন্তর্ভুক্ত করে দেন, বলি আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসা ওনার জীবনের শেষ প্রান্তে 2018 সালে প্রতিষ্ঠা করেছেন। আমি গত বছর মনে হয় বলেছিলাম, নাকি এর আগের বছর, যে উনি যখন চরম অসুস্থ, জীবনের শেষ প্রান্তে, ডাক্তারের স্পষ্ট নিষেধ, জার্নি করা যাবে না, কোনো অবস্থায় জার্নি করা যাবে না, সেই কঠিন মুহূর্তে উনি সিদ্ধান্ত নিলেন হারামাইন শরীফাইনের জিয়ারত করার। তখন বলা হলো যে আপনি এই অসুস্থ অবস্থায় না গিয়ে কিছুদিন পরে সুস্থ হওয়ার পরে এই সফরের প্ল্যান করেন, সফর করবেন। তখন তিনি ছোট্ট করে বলেছিলেন যে সেই সময় হয়তো আমি আর পাব না, আমি এই জন্য এত অসুস্থতা সত্ত্বেও আল্লাহর বাড়ি এবং হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রিসালতে হাজিরা দিচ্ছি, যেন আমি আমার শেষ যে স্মৃতি বালাউট দারুল কুরআন মাদ্রাসা যেটা প্রতিষ্ঠা করেছি, ওটা ওই মাদ্রাসার জন্য আমি সরাসরি সশরীরে উপস্থিত হয়ে দরবারে রিসালতে আমি দরখাস্ত পেশ করতে চাই। দরবারে রিসালতে ওই মাদ্রাসার মঞ্জুরির জন্য উনি জীবনের শেষ প্রান্তে যখন ডাক্তারের স্পষ্ট নিষেধ, কোনো অবস্থায় জার্নি তার জন্য সমীচীন নয়, সেই কঠিন মুহূর্তে তিনি দ্বীনের দরদ নিয়ে, দ্বীনি প্রতিষ্ঠানকে যেন আল্লাহ পাক কবুল করেন সেই তামান্না নিয়ে দরবারে রিসালতে রওনা হয়েছেন। আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাই এবং আমাদের বিশ্বাস আল্লাহ পাক তার মহান অলির শেষ তামান্না বালাউট দারুল কুরআন মাদ্রাসা যেভাবে তিনি দোয়া করে গেছেন, আমার বিশ্বাস আল্লাহ পাক তার অলির দোয়া কবুল করেছেন। আপনারাও তাই বিশ্বাস করেন তো মনে হয়। তাহলে আর আমরা চাই এই মাদ্রাসা যেন দিন বদিন তরক্কির সাথে কেয়ামত তক দাইম ও কায়েম থাকে এবং এই মাদ্রাসার সার্বিক উন্নয়নে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা আমাদের একান্তই কাম্য। আপনারা শুনলে খুশি হবেন, অনেক কথাই আমি আগেই বলেছি, অনেক কথাই বলার ছিল, যেহেতু সময় সংক্ষিপ্ত এজন্য আমি কথা গুছিয়ে বলতে পারবো না। অগুছালো দু চারটা কথা আপনাদের সামনে তুলে ধরছি। এই মাদ্রাসা 2018 সালে প্রতিষ্ঠিত, কিন্তু এই মাদ্রাসাকে দেখলে যে কেউ বিশ্বাস করে না যে এটা 2018 সালে প্রতিষ্ঠিত হয়েছে। কথা ঠিক না বেঠিক? এর অনেক পুরনো মাদ্রাসাও আছে, এমনও মাদ্রাসা আছে কয়েক দশক হয়ে গেছে, আছে না নাই? কিন্তু এই মাদ্রাসাকে আমার বিশ্বাস আল্লাহর ওলির দোয়ার বদৌলতে আল্লাহ পাক খুব দ্রুত উন্নতির শিখরে নিয়ে যাচ্ছেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সবার সার্বিক সহযোগিতা চাই। শুধু সহযোগিতা নয়, মানসিক, সার্বিক, আর্থিক সমর্থন সহযোগিতা এবং খাস দোয়া চাই যেন আল্লাহ পাক তার মহান অলির সেই স্বপ্নের প্রতিষ্ঠান বালাউট দারুল কুরআন মাদ্রাসাকে আল্লাহ যেন হাবিবুল্লাহর উসিলায় কবুল আর মঞ্জুর করে নেন, বলি আল্লাহুম্মা আমিন। এ পর্যন্ত এই মাদ্রাসা থেকে প্রতি বছরই আপনারা দেখে থাকেন অনেক ছাত্ররা মাদ্রাসা থেকে প্রতি বছরেই বছরের শেষে ইসালে সওয়াব মাহফিলে হিফজ সম্পন্ন করে পাগড়ি গ্রহণ করে। ঠিক আজকেও তারই ধারাবাহিকতায় 2025 সালে যারা হিফজ সম্পন্ন করেছেন সেই ছাত্রদের পাগড়ি বিতরণের পর্ব এই মুহূর্তে আমরা উজান্ডির সাইদ সাহেব হাফিজাহুল্লাহর কাছ থেকে এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বড় ভাই হযরত মাওলানা মুফতি উবাইদুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, মেজো ভাই যিনি মাদ্রাসার পরিচালনার দায়িত্বে আছেন হযরত মাওলানা মাহবুবুর রহমান হাফিজাহুল্লাহ এবং সেজ ভাই হযরত মাওলানা হাবিবুর রহমান হাফিজাহুল্লাহ, ওনারা উপস্থিত থেকে আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা প্রবীণ আলেমে দ্বীন আমাদের জকিগঞ্জের কৃতি সন্তান, জকিগঞ্জের গৌরব হযরত মাওলানা মুশাহিদ আলী কামালি সাহেব হাফিজাহুল্লাহ এবং আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আরেক রুহানি ভাই হযরত মাওলানা সালেহ আহমদ বেতকুনি হাফিজাহুল্লাহ, যিনি বর্তমানে সৎপুর দারুল হাদিস মাদ্রাসার অধ্যক্ষের দায়িত্বে আছেন।
গেছেন জীবনের শেষ প্রান্তে, কর্মজীবনের শুরু থেকে সৎপুর মাদ্রাসা এবং জালালপুর জালালিয়া মাদ্রাসায় ওনার জীবনের কর্মজীবনের বিরাট একটা অংশ ব্যয় করেছেন। অবসর হওয়ার পরে তার অনেক পরে জীবনের শেষ প্রান্তে এসে
আমরা সবার উপস্থিতিতে ছাত্রদেরকে এই মুহূর্তে পাগড়ি বিতরণ করা হবে। আপনারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন আপনাদের কাছে আমি অনুরোধ করব, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে সামনে কিছু কিছু জায়গা আছে, যতটুকু সম্ভব হয় বসে যান, যাদের জায়গা নাই তারা দাঁড়াবেন, যতটুকু সম্ভব হয় আপনারা বসে যান।
শুধু আমরা দেখতে পাচ্ছি যে ইটের দেয়াল আর বিল্ডিং এর মধ্যে সীমাবদ্ধ নয়, এই মাদ্রাসার পিছনে অনেক ইতিহাস আছে।
আমাদের সামনে উপস্থিত আওলাদ রসুল, তিনি আমাদেরকে দোয়া দিবেন। পাগড়ি বিতরণের পরে মিলাদ শরীফ হবে, দোয়া হবে, আপনারা বসে পড়ুন। এ পর্যায়ে আমি এই বছর 2025 সালে যে সকল ছাত্ররা হিফজ সম্পন্ন করেছেন তাদের নাম ঘোষণা করব এবং তারা একে একে পাগড়ি গ্রহণ করবেন আমাদের মুআজ্জাজ মেহমানগণের কাছ থেকে। প্রথমেই আমি নাম ঘোষণা করছি 2025 সালে হিফজ সম্পন্নকারী ছাত্র হাফিজ ফাহিম আল হাবিব, পিতা মৌলানা শফিকুর রহমান, গ্রাম মনসুরপুর, ডাক বাদেদেওরাইল, উপজেলা জকিগঞ্জ, জেলা সিলেট। আল্লাহর ওলির চোখে। তারপরে পাগড়ি গ্রহণ করছেন হাফিজ রিফাত আহমদ। হাফিজ রিফাত আহমদ, পিতা মোহাম্মদ শিহাবুদ্দিন, গ্রাম খস্তইল, ডাকঘর বারোঠাকুরি, উপজেলা জকিগঞ্জ, জেলা সিলেট। তারপর পাগড়ি গ্রহণ করবেন হাফিজ সামিন আহমদ সাইফ, পিতা মোহাম্মদ আয়াস আলী, গ্রাম খাদিমান, ডাকঘর গঙ্গাজল, উপজেলা জকিগঞ্জ, জেলা সিলেট।
প্রচেষ্টা চালিয়ে গেছেন। জীবনের শেষ প্রান্তে কর্মজীবন।
পাগড়ি গ্রহণ করছেন হাফিজ মোহাম্মদ তামিমুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল মুকিত, গ্রাম চারিগ্রাম, ডাকঘর আটগ্রাম, উপজেলা জকিগঞ্জ, জেলা সিলেট। তারপর আসছেন হাফিজ মোহাম্মদ নাসিম মাহমুদ, পিতা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম তাপাদার, গ্রাম হানিগ্রাম, ডাকঘর ব্রাহ্মণগ্রাম, উপজেলা জকিগঞ্জ, জেলা সিলেট। হাফিজ মেহেদি হাসান মাহদি, পিতা আবুল কালাম, পিতা মোহাম্মদ আবুল কালাম, গ্রাম চারিগ্রাম, ডাকঘর আটগ্রাম, উপজেলা জকিগঞ্জ, জেলা সিলেট। হাফিজ মোহাম্মদ ইফতেখার হোসেন তামিম, পিতা মোহাম্মদ গিয়াসউদ্দিন, গ্রাম সনুপাড়া, ডাকঘর কামালবাজার, উপজেলা দক্ষিণ সুরমা, জেলা সিলেট। হাফিজ মোহাম্মদ আলী আকবর, পিতা মৌলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, গ্রাম নানকার, ডাক বীরশ্রী, উপজেলা জকিগঞ্জ, জেলা সিলেট। হাফিজ সাকিব আল হাসান, পিতা মোহাম্মদ আব্দুল খালিক খান, গ্রাম নান্দিশ্রী, ডাক বাদেদেউরাইল, উপজেলা জকিগঞ্জ, জেলা সিলেট।
হাফিজ আব্দুল্লাহ আল আদিল, পিতা শামসুল হক বিন আফতাব, গ্রাম আরেঙ্গাবাদ, ডাক মাথিউরা বাজার, উপজেলা বিয়ানীবাজার, জেলা সিলেট। হাফিজ মোহাম্মদ আব্দুল আজিজ মাসউদ, পিতা মৌলানা মোহাম্মদ আব্দুল মালিক, গ্রাম রামপুর, ডাক সাহেবের বাজার, উপজেলা সদর, জেলা সিলেট। হাফিজ মোহাম্মদ আল আমিন হোসেন খালেদ, পিতা মোহাম্মদ সিরাজ মিয়া, গ্রাম বুরহানপুর, ডাক কুবাজপুর, উপজেলা জগন্নাথপুর, জেলা সুনামগঞ্জ। 24-এ যারা হিফজ সম্পন্ন করেছেন, হাফিজ মোহাম্মদ আবু তাহের চৌধুরী, হ্যাঁ নাম ঘোষণা করছি, হাফিজ মোহাম্মদ আবু তাহের চৌধুরী, পিতা নুমান আহমদ চৌধুরী, গ্রাম মনসুরপুর, বাদেদৌরাইল, জকিগঞ্জ, সিলেট। হাফিজ মোহাম্মদ আব্দুল আমিন রিহাব, পিতা মোহাম্মদ মঈনুদ্দিন, বড়বন, ডাকঘর আটগ্রাম, উপজেলা জকিগঞ্জ, সিলেট। হাফিজ মোহাম্মদ নাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, পলাশপুর, বালাউট, জকিগঞ্জ, সিলেট। হাফিজ মোহাম্মদ আব্দুল সবুর, পিতা মোহাম্মদ আব্দুল ওয়াহিদ, সোনুপাড়া, কামালবাজার, দক্ষিণ সুরমা, সিলেট। হাফিজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, পিতা মৌলানা হাবিবুর রহমান, কামালপুর, কামালপুর, জকিগঞ্জ, সিলেট। হাফিজ মোহাম্মদ আব্দুর রহিম, পিতা হাফিজ মোহাম্মদ আব্দুল ওয়াহিদ, সোনুপাড়া, কামালবাজার, দক্ষিণ সুরমা, সিলেট। হাফিজ মোহাম্মদ মাসুদ আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, কামালপুর, জকিগঞ্জ, সিলেট। হাফিজ মোহাম্মদ রুহেল আলম রুহিন, পিতা মোহাম্মদ আফতাবুদ্দিন, খুলুরমাটি, সড়কের বাজার, কানাইঘাট, সিলেট।
ফাউন্ডেশনের পক্ষ থেকে সব এক কপি কোরআন শরীফ লেখা আছে।
ঘোষণা করেন, ঘোষণা করেন।
সম্মানিত হাজিরিন, আল্লামা বালাউটি রহমতুল্লাহ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে পাগড়িপ্রাপ্ত ছাত্রদেরকে এক কপি করে কোরআন কারিম উপহার দেওয়া হচ্ছে, হাদিয়া প্রদান করা হচ্ছে।
বই প্রকাশনা, বই প্রকাশনা।
এ পর্যায়ে হিফজ সম্পন্নকারী ছাত্রবৃন্দর পক্ষ থেকে হাদিয়া প্রদান করা হচ্ছে। প্রথমে হযরত আল্লামা সৈয়দ খালেদ আহমদ মাদানী সাহেবকে হাদিয়া তুলে দেবেন। হাদিয়া গ্রহণ করবেন বালাউটের বড় সাহেব হযরত মাওলানা মুফতি ওবায়দুর রহমান সাহেব। হিফজ সম্পন্ন ছাত্রদের পক্ষ থেকে হাদিয়া গ্রহণ করছেন হযরত মাওলানা ওবায়দুর রহমান সাহেব। হাদিয়া গ্রহণ করছেন বালাউট দারুল কুরআন মাদ্রাসার পরিচালক হযরত মাওলানা শাহ মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব। হাদিয়া গ্রহণ করছেন বালাউট দারুল কুরআন মাদ্রাসা এতিমখানার প্রধান শিক্ষক জনাব হাফিজ মাওলানা শাহ মোহাম্মদ অলিউর রহমান সাহেব। হাদিয়া গ্রহণ করছেন দারুল হিফজ সম্পন্নকারী ছাত্রবৃন্দর পক্ষ থেকে সাহেবজাদা হযরত মাওলানা শাহ মোহাম্মদ মুনিবুর রহমান সাহেব। হাদিয়া গ্রহণ করছেন বালাউট দারুল কুরআন মাদ্রাসার শিক্ষক জনাব হাফিজ মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিন। হাদিয়া গ্রহণ করছেন বালাউট দারুল কুরআন মাদ্রাসার শিক্ষক জনাব হাফিজ মোহাম্মদ আব্দুল হালিম। হাদিয়া গ্রহণ করছেন বালাউট দারুল কুরআন মাদ্রাসার শিক্ষক জনাব হাফিজ মোহাম্মদ আব্দুল ওয়াহিদ। এ পর্যায়ে হাদিয়া গ্রহণ করছেন বালাউট দারুল কুরআন মাদ্রাসার শিক্ষক জনাব হাফিজ মাওলানা আনসার হোসেন।
শুরু থেকে সৎপুর মাদ্রাসা এবং জালালপুর জালালিয়া মাদ্রাসায় ওনার জীবনের কর্মজীবনের বিরাট একটা অংশ ব্যয় করেছেন।
হিফজ সম্পন্নকারী বিদায়ী ছাত্রগণের প্রকাশনায় পাগড়ি বিতরণী স্মারক 2025 এবং
অবসর হওয়ার পরে এখন কি তার কি রয়েছে? হোক হোক, আপনি ঘোষণা করতে পারবে।
সাবল একটা জিনিস খেয়াল করুক, আপনারা মহফিলে বইছেন, শয়তান মাঝখানে বয়াত। আপনারা যারা সামনে জায়গা খালি আছে আপনারা আগে দিয়ে আগুয়া দয়া করি, যার দিন খালি জায়গা দেখিয়া সামনে দিয়ে আগুয়া কোয়া, মানুষ পিছনে বহুত দলানি। আপনারা বইছেন মহফিল, শয়তান আগে বয়াই দিছেন, খালি জায়গা থাকলে শয়তান বয় আগুয়া কোয়া। সাবল লড়ি চড়ি আগুয়া কোয়া।
মহতরম হাজিরিন, আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির লিখিত পাণ্ডুলিপি ছিল। উনার জীবদ্দশায় এই গ্রন্থটি প্রকাশিত হয় নাই। এই গ্রন্থটি উনি পাণ্ডুলিপি লিখে গেছিলেন। এই গ্রন্থটি আমরা এই বছর প্রকাশিত করেছি। ইস্তেগফার শরীফ ফজিলত ও আমল, আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির এই লিখিত গ্রন্থটি এখনই আমাদের অতিথি মহোদয়ের হাতে এটা তুলে দেওয়া হবে, এটা প্রকাশনা হবে। ইস্তেগফার শরীফের ফজিলত। ডাক্তার শাহ মোহাম্মদ সফিউর রহমান সাহেবের সম্পাদনায় উস্তাদুল উলামা শাহ সুফি হযরত আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি স্মারক গ্রন্থ তাজকিরা ডিসেম্বর 2000 স্মরণ সংখ্যা ডিসেম্বর 2025, এই স্মারক গ্রন্থটি এখনই প্রকাশনা হবে, আমাদের অতিথি মহোদয়ের হাতে তুলে দেওয়া হবে।